আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। এই ঈদের দিনে আমি কিভাবে গরুর মাংস রান্না করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং শুকনা মরিচ বাটা, আর পেঁয়াজ কুচি এবং মরিচ কাটা আছে এখানে। এখন এই সব মশলাগুলো এই গোশের মধ্যে আমি দিয়ে দেব। বিসমিল্লাহ। এখন দিয়ে দিচ্ছি মরিচ এবং পেঁয়াজ কুচি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিব সয়াবিন তেল। এখন এই সব কিছু মিলিয়ে এখন মাখিয়ে নেব। একদম সুন্দর করে মাখাতে হবে যেন প্রত্যেকটা মশলা গোশের সাথে একদম মিশে যায়। আমার মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেল। এখন এই গোশের মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব। এখন আমরা রান্নাটা শুরু করব। আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এখন বলক উঠে গেলে ঢেকে দেব। গোশে বলক চলে আসছে। এখন ভালো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে যাতে প্রতিটা গোশই সুন্দর মতো সিদ্ধ হয়। দেখুন, রান্নাটা কিন্তু একদম হাই হিটে হচ্ছে। এভাবে মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে। যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ এভাবেই হাই হিটে রান্না করতে হবে। পানিটাকে একদম শুকিয়ে আবার নতুন করে পানি দিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি।
গোশটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গোশের মধ্যে কিছুটা আলু দিয়ে দেব। ঈদের দিন গোশের মধ্যে আলু আমার একদমই পছন্দ না, কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আলু। নিজের পছন্দ মতো রান্না করলে তো হবে না, পরিবারের সবাই যেন তৃপ্তি সহকারে খেতে পারে এভাবে রান্না করতে হয়। আলু না দিলে আবার আমার হাজব্যান্ডের তৃপ্তি হয় না, তাই তার জন্য কিছুটা আলু দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দেব। গোশটা কিন্তু একদম ভালো মতো সিদ্ধ হয়নি এখনও, এজন্য আমি হালকা একটু গরম পানি দিয়ে দেবো এর মধ্যে। আমি আবারও ঢেকে দিচ্ছি। পানিটা কিন্তু মোটামুটি টেনে এসেছে। কষানোটা হয়ে গেল এবং আমার রান্নাটা হয়ে গেল। ঈদের দিনে আমরা এভাবে কষানো মাংসটা খেতে পছন্দ করি, কারণ মাংসগুলো ভাতের চেয়ে এমনি শুধুই খাওয়া হবে বেশি, তাই কষানো পর্যন্তই রেখে দিই। আপনারা ঈদের দিনে কেমন করে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।